আবহাওয়া বহুরূপী, উল্টে দিলেই পাল্টে যায়। সকাল থেকে দক্ষিণবঙ্গে গরম সংক্রান্ত অস্বস্তির চরমে, কিন্তু পূর্বাভাস বলছে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আবহাওয়ার পরিবর্তন। সপ্তাহান্তে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমানে kalbaisabhi র পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
তীব্র দহন জ্বালায় পুড়ছে বাংলা। আর এই অস্বস্তিকর ঘর্মাক্ত পরিবেশ বজায় রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব প্রান্তেই। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ প্রায় বিরানব্বই শতাংশ। কিন্তু এরই মাঝে স্বস্তির বার্তা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমানে আজ kalbaisabhi র সম্ভাবনার কথা শোনাচ্ছে আলিপুর হাওয়া অফিস। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসের কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বলা হচ্ছে তেইশ তারিখ থেকেই ঘূর্ণিঝড়ের একটা বার্তা রয়েছে। তাই তেইশ, চব্বিশ, পঁচিশ দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে সতর্কীকরণ থাকছে, কমলা সতর্কতা জারি থাকছে আলিপুর হাওয়া অফিসের তরফে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই জেলার ওপর বিশেষ নজর দিতে বলা হয়েছে। ঝোড়ো হাওয়া সঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ এবং পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ রাজ্যে ষষ্ঠ দফার ভোট, তাই পূর্ব মেদিনীপুরে বাড়তি সতর্কতার কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। আগামী তিন চার দিনের মধ্যেই আবহাওয়ার পট পরিবর্তন হবে এবং স্বস্তির বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আপাতত চব্বিশ ঘন্টার জন্য যে বার্তা রয়েছে তাতে বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমানে kalbaisabhi র বার্তা, সেই সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সুচারু, R plus news, Kolkata.
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই শহর কলকাতায় বৃষ্টি, কালো মেঘে ঢেকেছে আকাশ, বৃষ্টি নেমেছে শহর কলকাতায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল যে আজ এবং আগামীকাল অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। সেই মতোই শহর কলকাতায় বৃষ্টি নেমেছে, ইতিমধ্যে ভিজল শহর কলকাতা। দক্ষিণবঙ্গেরও কয়েকটি জায়গায় বৃষ্টি শুরু হয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। যে খবরে আমরা নজর রেখেছি আবহাওয়ার খবরে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই শহর কলকাতায় বৃষ্টি। সকাল থেকে একটা অস্বস্তিকর পরিবেশ বজায় ছিল, তারপর বেলা গড়ার সঙ্গে সঙ্গেই বৃষ্টি নেমেছে শহর কলকাতায়, ভিজল তিলোত্তমা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই শহর কলকাতা ভিজলো, ভিজলো তিলোত্তমা। এই মুহূর্তের কি ছবি দেখতে পাচ্ছ তুমি?
দেখো, শহর কলকাতায় কিন্তু রীতিমতো ঝড় বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার কিন্তু একটা প্রভাব বর্তমানে পাওয়া যাচ্ছে এবং যার কারণ কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু ক্রমশই নিম্নচাপ এবং আগামী কয়েকদিনে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে এবং যার জেরে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু তীব্রতর একটা বৃষ্টির প্রভাব থাকবে, যেমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এমনকি আগামী শুক্রবার থেকে উপকূলের জেলাগুলোতে বিশেষ করে যারা মৎস্যজীবী তাদেরকে মৎস্য আহরণে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আগামী শুক্রবার থেকে। অর্থাৎ শুক্রবারের পর থেকে আবহাওয়া কিন্তু প্রচণ্ডভাবে একটা পরিবর্তন হবে, রীতিমতো বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার পাশাপাশি ঝোড়ো হাওয়া কিন্তু পাওয়া যাবে এবং তার যে একটা প্রভাব তা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গে এবং এই বৃষ্টি কিন্তু আগামী সোমবার পর্যন্ত চলবে এবং যেটা দেখা যাচ্ছে যে নিম্নচাপ কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। এই remal কিন্তু দক্ষিণবঙ্গের কতটা প্রভাব ফেলবে সেটা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চয়তার সঙ্গে বলা সম্ভব নয়। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকার যে সংলগ্ন জায়গা রয়েছে সেখানে কিন্তু remal আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং সেই তৈরির যে পরিস্থিতি বা যে অনুকূল আবহাওয়া তা কিন্তু ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। পারমিতা,
সকাল থেকে আমরা দেখেছি সঞ্জনা যে একটা অস্বস্তিকর পরিবেশ শহর কলকাতায়, প্রচন্ড একটা গরম দাবদাহ, এর মাঝে যে বৃষ্টি, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই বৃষ্টি, সেখানে কতটা খুশি তিলোত্তমাবাসী?
দেখো, যেহেতু একটা তীব্রতর একটা গরম ছিল, শুধুমাত্র গরম নয়, কিছুদিন আগে যে তীব্র গরম ছিল সেই গরমটা বর্তমানে না থাকলেও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি আশেপাশে ছিল তাপমাত্রা এবং কখনো কখনো সাঁইত্রিশ ডিগ্রিও হতে দেখা গিয়েছে। তবে রিয়েল ফিল যদি দেখা যায় সেক্ষেত্রে যেহেতু আপেক্ষিক আর্দ্রতা অনেকটাই বেশি ছিল, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা অনেকটা বেশি থাকায় পরিমাণ তাপমাত্রা ছিল, অর্থাৎ সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি যদি সর্বোচ্চ তাপমাত্রা ধরা যায় তা কিন্তু আর্দ্রতার কারণে কিন্তু সেটা প্রায় চল্লিশ ডিগ্রি অনুভব করেছে রাজ্যবাসী, বিশেষ করে শহর জেলার মানুষেরা। এবং সেক্ষেত্রে এই যে বৃষ্টি তা কিন্তু কার্যত অনেকটাই কিন্তু নিম্নমুখী হবে, আর যে প্যাচপ্যাচে পরিস্থিতি তা কিন্তু খানিকটাও কমবে এবং যেহেতু নিম্নচাপের একটা প্রবল সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে সেক্ষেত্রে আগামী কয়েকদিন এইরকমই একটা স্বস্তিদায়ক আবহাওয়া স্থায়ী হবে, যেমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। পারমিতা,
এই মুহূর্তে যান চলাচলের কি ছবি দেখতে পাচ্ছ সঞ্জনা?
দেখো, জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি ফলে একটা জল জমার পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে বেশিরভাগ জায়গাতেই। এবং তোমাকে আচ্ছা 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 আচ্ছা।
যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিল যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে এবং শুক্রবার যেটা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এই বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে, তিলোত্তমা ভাসছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আবহাওয়াবিদ সুজীব কর। সুজীব বাবু, আপনাকে r plus news এর স্বাগত। ইতিমধ্যে কল শহর কলকাতায় আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি কতক্ষণ চলবে এবং এই যে একটা ভারী নিম্নচাপের কথা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটা কি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে?
হ্যাঁ, বেসিক্যালি দেখুন, এই যে বৃষ্টিটা এই মুহূর্তে চলছে এটা কিন্তু হলো মানে রাঁচি মালভূমি অঞ্চল এবং তার সঙ্গে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে একটা নিম্নচাপ তৈরি হয়েছে। তার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে বৃষ্টি হচ্ছে। সেটা আজ এবং কাল তো বিচ্ছিন্নভাবে এই বৃষ্টিপাতটা চলবে। আর বঙ্গোপসাগরের দক্ষিণ প্রান্তে অ্যাকচুয়ালি যে শক্তিশালী নিম্নচাপ রয়েছে সেটা রয়েছে একেবারে চেন্নাই কোস্টাল রিজিয়ন বরাবর। সেটা অলরেডি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামীকাল দুপুরের পর এটা কিন্তু cyclone এ পর্যবসিত হবে। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তে মধ্য ভারতের উপরে রয়েছে শক্তিশালী একটা নিম্নচাপ, আর উত্তর বঙ্গোপসাগরে রয়েছে প্রতি ঘূর্ণাবর্ত, যে কারণের জন্য দুটো বৈপরীত্য বায়ুচাপ বলয়ের মধ্যে দিয়ে এই ঝড়টাকে যেতে হবে, যে কারণে এই ঝড় কিন্তু খুব বেশি শক্তি অর্জন করতে পারবে না। অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে আসার পরে এই ঝড় যে পরিমাণ শক্তি অর্জন করা উচিত ছিল সেটা করতে পারবে না, কারণ বৈপরীত্য অবস্থার মধ্যে দিয়ে এগোতে হবে। এরপর ধীরে ধীরে আহ উত্তর পূর্ব বঙ্গোপসাগর দিয়ে এটা আলটিমেটলি এসে বাংলাদেশের আহ সুন্দরবন অঞ্চলে ল্যান্ডফল করবে। এবং যেহেতু একটা বৈপরীত্য অবস্থায় আছে সেই জন্য এই ঝড় দীর্ঘ সময় জলের মধ্যে থাকতে পারবে না। হয়তো পঁচিশ তারিখ রাতের দিকে, মানে গভীর রাতে, অথবা ছাব্বিশ তারিখ ভোরবেলাতে আলটিমেটলি হয়তো এটা ল্যান্ডফল করে যাবে বাংলাদেশে। এই ঝড়ের ক্ষমতা থাকতে পারে খুব বেশি হলে নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার পার আওয়ার, অবঘাত শক্তি একশো থেকে একশো দশ কিলোমিটার পার আওয়ার বাংলাদেশে। আমাদের দক্ষিণবঙ্গের মূলত সুন্দরবনের উপকূলবর্তী অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকতে পারে আশি থেকে পঁচাশি কিলোমিটার পার আওয়ার।
জলোচ্ছ্বাসের একটা সম্ভাবনা আছে, তবে সেটা আড়াই থেকে তিন মিটারের বেশি জলোচ্ছ্বাসের সম্ভাবনা নেই।
হুম
কিন্তু ঝড়ের কেন্দ্রে রয়েছে অত্যন্ত গভীর মেঘ, যে কারণের জন্য ল্যান্ডফল করার পরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। চব্বিশ তারিখ থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে উপকূলবর্তী অঞ্চলে। পঁচিশ তারিখ সেটা অতি ভারী বৃষ্টিতে পরিণত হতে পারে। পঁচিশ তারিখ অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা। পঁচিশ তারিখ রাতেই বৃষ্টিপাতের পরিমাণটা আরো বাড়বে এবং ছাব্বিশেও বৃদ্ধি পাবে, যে কারণের জন্য আলটিমেটলি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র উপকূলবর্তী অঞ্চলে হালকা ঝোড়ো হওয়ার প্রভাব এবং ভূমিভাগের ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আর কোথাও কোনো অঞ্চলে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে সমুদ্র উত্তাল হবে এবং সমুদ্রের ওপরে কিন্তু ঝড় যথেষ্ট জলোচ্ছ্বাসের মতো ক্ষমতা নিয়ে এগিয়ে আসছে।
সুজীববাবু, একটা অস্বস্তিকর পরিবেশ, অস্বস্তিকর আবহাওয়া, বৃষ্টি কমলে আবারও সেই অস্বস্তিকর আবহাওয়া তৈরি হয়। এই যে একটা cyclone হবে বা বৃষ্টি হবে, ভারী বৃষ্টিপাতের কথা আপনি বললেন, তারপরেও কি এই অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে?
না, বেসিক্যালি হচ্ছে এই বছরটা একটা অদ্ভুত বছর। যেমন আপনারা প্রচন্ড গরম পেয়েছেন, তেমনি তুলনামূলকভাবে অনেক বেশি বৃষ্টি পাবেন। এবং এই যে ঘূর্ণিঝড়টা আসছে, এটা বেসিক্যালি কিন্তু মনসুনকে টেনে নিয়ে আসছে। ফলে এমনও হতে পারে যে জুন মাসের শুরুতেই মনসুন রেনফল স্টার্ট হয়ে গেল, হয়তো চার পাঁচ তারিখের দিকে মনসুন রেনফল স্টার্ট হবে, কিন্তু প্রকৃতপক্ষে মনসুনের যে বৈশিষ্ট্য সেটা পাওয়া যাবে না। ফলে প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া যেটা থাকবে সেটা হচ্ছে যখনই নিম্নচাপগুলো তৈরি হবে তখন এই ধরনের বৃষ্টিপাত হবে। তবে এই নিম্নচাপ এবারে যেটা তৈরি হচ্ছে remal, এটা কিন্তু এই বছরের শেষ ঘূর্ণিঝড় নয়। তার কারণ হচ্ছে বঙ্গোপসাগরের জলের তাপমাত্রা এখনো যে অবস্থায় রয়েছে তাতে কিন্তু পরপর ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার মতো পরিবেশ হয়তো পাওয়া যাবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আবহাওয়াবিদ সুজীব করের সঙ্গে এবং তিনি যেমনটা জানালেন যে এই যে বৃষ্টি এবং সেই বৃষ্টি চলতে থাকবে, আর শুক্রবার থেকে একটা ভারী গভীর নিম্নচাপ তৈরি হবে, যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটা আরো গভীরে পরিণত হবে, তারপরে একটা cyclone এর সম্ভাবনাও রয়েছে এবং এর পরেও অস্বস্তিকর একটা আবহাওয়া কিন্তু বজায় থাকবেই।